অনেক বছর আগের কথা, আমাকে একবার জিনেরা দাওয়াত দিছে, জিনেরা মাহফিলের জন্য দাওয়াত দিছে। তো আমি ওদেরকে বললাম, আমি তো বুঝি নাই প্রথমত, ধামতি থাকতো, আমি বুঝি নাই তো, জিনেরা দাওয়াত দিছে তো বুঝি নাই। তখন তার মোবাইল ছিল না, তিনজন মানুষ ঘরে গেছে, রুমে গেছে, দাওয়াত দিয়ে চলে আসছে। আমিও দাওয়াত সময় মতো চলে আসলাম, আইসা হয়রান হয়ে গেলাম, সব অদ্ভুত কাণ্ড কারখানা। তাই বললাম, আচ্ছা আপনারা আমাকে দাওয়াত কেন দিলেন? আপনি যে কোরআন শরীফ দেখে দেখে ওয়াজ করেন এবং হাতে একটা তসবি থাকে, এটা আমাদের কাছে খুব ভালো লাগছে। কথা বুঝলেন? খেতে বসলাম, আমি তো আমার গতিতে খাইলাম, এত বড় বড় বলে ভাত, এক এক বল এক একজনে খাই ফেললো, আমি দুনিয়াত নাই, বুঝছেন? এরপরে কি মাহফিলে কি করতেছে, কয়েকজন মাহফিলে বেহুশ হয়ে পড়ে গেল, ঘুরে পড়ে গেল। পরে আমি বললাম, এরা ঘুরে পড়ে গেল কেন? ওরা মিষ্টি বিতরণ করতেছিল, তো মিষ্টি বিতরণ করার সময় কয়েকজন ঘুরে পড়ে গেছে, ঘুরে পড়ে গেল। হুজুর ও বেশি নিছে, ও একবার ওখানে নিছে, আবার এখানে নিছে, একটা একটা লাগাই দিছে। কে লাগাইছে কি হয়েছে কেউ তো দেখে নাই, ধাম করে পড়ে গেছে। পরে আমি বলতেছি, আচ্ছা আমি একটু পরীক্ষা করতেছি, এখন মিষ্টি খাবো। রাত বাজে 2টা। হুজুর এখন মিষ্টি আনতে সব দোকান বন্ধ হয়ে গেছে, এখন মিষ্টি আনলে আনতে হবে চুরি করে, এটা ঠিক হবে না, এটা কি হবে না, এটা ঠিক হবে না, হুজুর চুরি করে মিষ্টি খাবে, এটা ঠিক হবে না। আচ্ছা আমি কি আমার মাথার মতো করে একটু তেল আনেন তো, একজন দিছে তো একটা তেলের বোতল নিয়ে আসছে। ওই যে ইন্ডিয়ান একটা লাল লাল কভার একটা নবরত্ন আছে না, নিয়ে আসছি। আমি কোথেকে আনলেন? কলিকাতা থেকে নিয়ে আসছি।